বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো একটা নতুন দিন শুরু করি। আর নতুন দিনের শুরুতেই দেখেছো আমি কাজকর্ম নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছি। ঠিক ব্যস্ততা বলা চলে না, সকাল সকাল যতটা কাজ গুছিয়ে নেওয়া যায় ততটাই ভালো, কেননা সারা দিনের এখনও অনেক কাজ বাকি আছে। তাই তাড়াহুড়ো করে এই বিছানাগুলো গুছিয়ে ঝাড়ুটা লাগিয়ে দেব। দেওয়ার পরে আজকে একটু ছাদে যাব, কিছু কাজ আছে। চলো তাহলে দেখতে থাকো তোমরা।
হ্যালো বন্ধুরা, আমি আমার ব্লগটা আগেই শুরু করে দিয়েছি। আর আজকে ভাবলাম ছাদটা একটু ঝাড়ু দেবো, যতই আগাছাগুলো তুলি গাছের গোড়া থেকে আর ওখানেই পড়ে থাকে, আর পরিষ্কার করা হয় না। ভিডিও যখন করি একটু অপরিষ্কার লাগে, তাই ভাবলাম বেশি রোদ্দুর ওঠার আগে আর ছাদে ঝাড়ুটা দিয়ে নিই, আর তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিই। তাই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। আর হাতের কাজ তো আছেই টুকটাক, সেগুলো করে নেব। বন্ধুরা দেখেছো গাছের আগাছাগুলো তুলেছিলাম আর সেগুলো ফেলা হয়নি। সেদিনকে আসন বুনেছিলাম, তার উলের স্টিকারটা এখানে উড়ে চলে এসেছে, তাই দেখতে একটু খারাপ লাগে। ভাবলাম একটু এগুলো ঝাড়ু দিয়ে নিই। চলো তাহলে আমি কাজটা করে নিই।
আজ আমার এই Youtube পরিবারটি একশো চব্বিশ জন সদস্যে পরিণত হয়েছে। যখন একশো জন সাবস্ক্রাইবার হয়েছিল, আমার ছেলে বলেছিল, মা তুমি সেলিব্রেশন করবে না, তোমার একশো জন সাবস্ক্রাইবার হলো। বিশ্বাস করো বন্ধুরা, ঘটা করে সেলিব্রেশন আমি হয়তো করিনি, কিন্তু অন্তর থেকে প্রতিটা মুহূর্তে আমি সেলিব্রেশন করি যখন প্রত্যেকটা সদস্য আমার এই পরিবারে যুক্ত হয়। এক থেকে একশো চব্বিশ জন সদস্যে আমি একটু একটু করে আগিয়ে এসেছি। প্রত্যেকটা মুহূর্ত মনে হয় আমার কাছে সেলিব্রেশনের সমতুল্য। কীভাবে যেন তোমাদের সকলের ভালোবাসা আর আশীর্বাদে সামনের দিকগুলো এগিয়ে যেতে পারি তোমাদের সঙ্গে নিয়ে, তোমাদের পাশে নিয়ে। আর নতুন বন্ধু, পুরাতন বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকল বন্ধুরা একটি লাইক দিতে ভুলো না কিন্তু।
দেখো বন্ধুরা, গাছের আশপাশগুলো মোটামুটি একটু পরিষ্কার হয়েই গেছে। আর ছাদে এই যে কালো কালো ছাপ আছে, তার জন্য হয়তো একটু দেখতে খারাপ লাগে, কিন্তু পাশে যে আগাছাগুলো পড়েছিল সেগুলো সব পরিষ্কার করে দিলাম। আর ওই যে কুমড়ো গাছটা আছে, এই কুমড়ো গাছটা দুদিন আগে বসিয়েছিলাম, এটা একটু আজকে রোদ্দুরের দিকে দেব। না রোদ্দুরে দিলে এটা আবার গাছটা যদি মরে যায় বা নষ্ট হয়ে যায়, ওকে একটু রোদ্দুরের দিকে দিলাম। তাই ছাদের কাজ তো মোটামুটি হলো বন্ধুরা, চলো তাহলে রান্নাবান্নার দিকে যাই, আর তোমরাও দেখতে থাকো আমার ব্লগটা। বন্ধুরা কত সুন্দরভাবে আমার উনানটা জ্বলছে। আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, এবার চালটা তুলে দেব।
ভাতটা হতে থাক, চলো তাহলে কী কী রান্না হবে সেটা দেখে নিই। আমাদেরকে কদিন ধরেই ভাবছিলাম দেখাবো। এই দেখো, এটা কি বলো তো? এটা একটা সবজি যেটা পেকে গেছে, সেটা কি তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও।
বন্ধুরা, আমার কোশ্চেনটার উত্তর দিও কিন্তু। আর করে নেব পেঁয়াজ পোস্ত আলু দিয়ে ভাজা। তাহলে চলো রান্নাটুকু করে নিই। তেলের ওপরে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। আর আলুগুলো জানো তো স্টোর থেকে বের করে এনেছিল, আর যে ছোটো ছোটো আলুগুলো পড়েছিল সেগুলোই বাকি রয়ে গেছে খেতে। তো তাই জন্য তাকে গোটা সেদ্ধ করে ছাড়িয়ে আর খুন্তির ডগের সাহায্যে এইভাবে কেটে আর ভাজা বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটার সঙ্গে আলুটা বেশ খানিকক্ষণ ভাজা করে নেব, নিয়ে এর ওপরে অল্প পরিমাণে পোস্ত ছড়িয়ে দেব। দিলে আমার রান্নাটুকু হয়ে যাবে, যে পোস্ত আর পেঁয়াজ ভাজা বলেছিলাম। তাহলে এটা তো হলো, এখনও তো অনেক রান্না বাকি আছে, চলো তাহলে সেগুলোও করে নিই। ছিলাম মুগ ডাল দিয়ে সবজি ডাল, আজ করে নেব মুসুর ডাল দিয়ে। তাই তেলের ওপরে আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে নেব। এটা যেহেতু মুসুর ডাল তাই রসুন আর পেঁয়াজ দেব। আর গোটা গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারুচিনি যাই বলো সেগুলো আর দেবো না, সেগুলো মুগ ডালেতেই একটু ভালো লাগে, মুসুর ডালে কিন্তু সেই ফোড়নগুলো চলে না, এটা আমার নিয়মে বলে তাই। আর পেঁয়াজটা আমার ভাজা হয়েই গেছে, আর দিয়ে দেবো এর ওপরে একটুখানি হলুদ। এই হলুদটা ভেজে নিই, তোমরা জানোই আমাদের বাড়ির তৈরি হলুদ, একটু ভেজে নিলে সেন্টটাও ভালো হয়, কালারটাও ভালো হয়। আর দিয়ে দেবো ডালটা ঢেলে। ফুটতে থাকুক, তোমাদেরকে দেখিয়ে নিই যে আজকে আমার পেঁয়াজ পোস্ত দিয়ে আলু ভাজাটা কেমন হয়েছে। তোমরাও কিন্তু জানিও বন্ধুরা কেমন হয়েছে। আর এই যে ডালের ওপরে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, আর দিয়ে দিয়েছি লবণ। ডালটা আমার প্রায় হয়েই এসেছে, একটু ধনে পাতা দিয়ে নিলাম। আর দিয়ে নেব এর মধ্যে একটি জিরে মৌরি ভাজা। এই যে জিরে মৌরি ভাজাটা করে রেখেছিলাম সেটাই একটু দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস, আজকে আমার মোটামুটি মুসুর ডাল দিয়ে সবজি ডালটা হয়ে যাবে। আর একটু মাছ করে নেব। পেঁয়াজ, রসুন আর আদা এটা পেস্ট করে নেব। আর আজ করে নেব মাছ কষা, ওই মাংসর মতনই অনেকটা, কিন্তু গোটা গরম মশলা এইসব ফোড়ন দেবো না, যেহেতু মাছে অতটা ভালো লাগে না। তাই আদা রসুন পেঁয়াজ পেস্ট আর এর মধ্যে শুকনো লঙ্কা, হলুদ এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব আর একটু টমেটো পেস্ট করে নেব। এটা কষানো হতে থাকুক, ততক্ষণ আমি টমেটোটা পেস্ট করে আনি।
আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। কেন বলো তো বললাম করে আনি, এটা তো রান্না দুয়ারে রান্না করছি, আর রান্নাঘরে গিয়ে পেস্টটা করে আনলাম, তাই জন্য তোমাদেরকে কথাটা বললাম। যে ভালো করে কষানো হয়ে গেছে, এবার অল্প পরিমাণে জল দিয়ে দেব, লবণ মিষ্টি পরিমাণ মতো দেব, দিয়ে মাছগুলো তুলে দেব, দিয়ে ভালো করে কষিয়ে আর ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আজকে আমার মাছ কষা। কেমন হলো তোমরা জানিও। রান্নাবান্না থাকে না বন্ধুরা, অনেক অনেক কাজ থাকে, সেসব কাজ করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নিয়ে প্রতিদিনের মতো চলে এলাম ছাদে। গাছে আমার জল দেওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে নেব যে নূতন কত ফুল ফুটেছে, এখনও অনেক কুঁড়িও ধরে আছে, ফুল ফুটতে বাকি আছে। দেখেছো গাছ ভর্তি যখন ফুল হয় কি মনটা ভালো লাগে, তাই না? তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাও আমি এই পর্যন্ত রাখি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, আজ আসি কেমন।